সালামকে সৃষ্টি করার পরে জান্নাতে পাঠাই দিলেন। জান্নাতে দেওয়ার পরে হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে জান্নাতের মধ্যে তোমরা সব কিছু কি করো, সব ফল খাও, তোমরা ঘুরে বেড়াও, জান্নাত তোমাদের জন্যই বানানো হয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করে দিলেন, একটা গাছের ফল তোমরা খাইবা না। এই ফলের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? সতর্ক করেছেন। কিন্তু এই শয়তান তো সেই প্রতিজ্ঞা করেছে যে আমি বনি আদমকে শেষ মুহূর্ত পর্যন্ত কি করব, ধোঁকা দিতে থাকবো। আদম আলাইহিস সালাম তো আল্লাহর নবী, বিশাল জ্ঞানের অধিকারী মানুষ, কিন্তু হাওয়া আলাইহিস সালাম তো মেয়ে মানুষ, তাদের মন থাকে নরম। শয়তান তার কাছে আসছে, আসার পরে বলতেছে, ওই যে ওই গাছের ফল তোমরা খাও, এই গাছের ফল খেলে আল্লাহ তাআলা তোমাকে কি করবে না, দুনিয়াতে পাঠাইবে না, পৃথিবীতে পাঠাইবে না। তা না হলে আল্লাহ তাআলা তোমাকে এমনও পৃথিবীতে পাঠাইবো, অমনও পাঠাইবো। তো এই কথা শুনে হাওয়া আলাইহিস সালাম তো সেই গাছের ফল ছিঁড়ছে, ছেঁড়ার পরে খাইছে, তারপরে আদম আলাইহিস সালামকে খাওয়াইছে। তো এইভাবে যখন তারা এই নিষিদ্ধ গাছের ফল খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে পাঠাই দিলেন। ফেরেশতাদেরকে বললেন, যাও ওদেরকে পৃথিবীতে নামাই দিয়ে আসো। তারা খুব আকুতি মিনতি করলেন যে আল্লাহ এবারের মতো মাফ করো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করলেন। শত শত বছর আলাদা রয়েছিলেন। কিতাবের মধ্যে আছে হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কার মধ্যে পাঠিয়েছিলেন, আর হযরত হাওয়া আলাইহিস সালামকে সেই মক্কার মধ্যে পাঠিয়েছিলেন। এইভাবে দুইজনকে আলাদা করেছেন। তারা শত শত বছর পাহাড়, পর্বত, নদী নালা অতিক্রম করে এরপরে এই দিনে, এই বিশেষ দিনে, আরাফার দিনে তারা সেই আরাফার ময়দান নামে যেটা এখন হাজী সাহেবরা যেখানে জড়ো হয়, এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবার একত্র করলেন। এরপরে তারা আল্লাহর কাছে খুব উপরের দিকে তাকিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব কান্নাকাটি করলেন এবং খুব দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করে তাদেরকে মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ।
তো এখানে আরেকটা বর্ণনা পাওয়া যায়, যখন আল্লাহ আলামিন যখন তাদেরকে শত শত বছর এইভাবে তাদের দোয়া কবুল করেন না, একসাথে করেন না, মাফ করেন না, তখন হযরত আদম আলাইহিস সালাম বলেছেন যে আল্লাহ, আমি তো তোমার আরশের ওইখানে একটা গেটের মাঝে কি দেখেছিলাম, আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ নামের ওসিলায় আল্লাহ তোমার নাম তো তোমাকে তো আমি চিনি, এই মুহাম্মাদের নামের ওসিলায় তুমি কি করো, আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন, তাকে মাফ করে দিলেন।